আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে ওর আব্বু একটু হাফবেলা ডিউটি করে চলে আসছে, তাই বিকালবেলা একটু সময় ছিল, একটু রোদও ছিল, তাই দুপুরে খাওয়া দাওয়া করে একটু বাইরে চলে গেলাম ছেলে মেয়েকে অনেক দিন পর পার্কে খেলাধুলা করার জন্য। আর সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকের ব্লগটি সবার ভালো লাগবে আর অনেক কিছু জানতে পারবেন। কথা বলতে বলতে কিন্তু পার্কে চলে আসছে। আর আমি কিন্তু আজকে ব্লগটা শেয়ার করতেছি অনেক দিন পর, যেহেতু আমি একটু অসুস্থ, যেহেতু একটু সমস্যার সামনে আমার ডেলিভারি ডেট, এই জন্যে আর কি একটু অনেকটা ব্যস্ত সময় একটু পার করতেছি, তাই একটু ব্লগটা একটু দেরিতে শেয়ার করলাম আর কি। একটু অনেক সময় ছিল না আর কি, যেহেতু ব্লগটা আগে একটু ছিল আর কি, যেহেতু আমি সময়ের অভাবে শেয়ার করতে পারিনি। তারপর হচ্ছে বয়স দিতে হচ্ছে, আমার মেয়েকে স্কুল আবার দিয়ে আসতে হয়, আবার আনতে হয়, আবার আমার ছেলেকে নিয়ে একটু আমার ছেলে ডাক্তার কাছে একটু দেখাতে নিয়ে নিয়ে যেতে হয়, বাসা তো কাজকর্ম থাকে, তাই ব্লগটা লেট হয়ে গেল আর কি শেয়ার করতে। আর দেখেন এই যে আমি এখানে কিন্তু এখানে বসে রয়েছি, কিন্তু যেহেতু বাইরে একটু রোদ ছিল, একটু বাইরে একটু বসে বসে বেঞ্চে বসে বসে একটু রোদ রোদে বসে আসছিলাম। তারপর আপনাদের ভাই একটু আমার জন্য কাপে আনতে গেছিলো, কাপে খাবো, তাই আমার মেয়ে কিন্তু ওর ভাইয়ের সাথে একটু খেলাধুলা করতেছে, আমি আবার হাত হাতে যাচ্ছি ওর ভাইয়ের সাথে কেমন দুষ্টামি করে কিনা। তারপর দিয়ে আমার ছেলে অনেক হ্যাপি, অনেক খুশি, অনেকদিন পর পার্কে আসছে, দীর্ঘ মনে প্রায় পনেরো দিন হয়ে গেছে পার্কে আসে না, তাই অনেকদিন পর পার্কে আসে, তাই অনেক খুশি আর কি। আজকে অনেকক্ষণ একটু খেলাধুলা করাবো, তারপর বিকালে বাসায় যাব। তারপর হচ্ছে কালকে আবার বৃষ্টি দেখাচ্ছে, আবার এক সপ্তাহের জন্য বৃষ্টি হবে, তাই আজকে যেহেতু ওয়েদার ভালো ছিল, রোদ ছিল, তাই এই জন্যে বের হয়ে গেলাম। আর আজকে একটু মোটামুটি ঠান্ডা একটু ভালোই ছিল, আস্তে আস্তে এখন কিন্তু ঠান্ডা কিন্তু কমে যাচ্ছে। আর আমার ছেলে দেখেন এই যে খেলাধুলা করতেছে, আমরা যেমন এরকম ছোটোবেলা খেলাধুলা করতাম মাটি দিয়ে, আর তারপর পাথর দিয়ে, এরকম আমার ছেলেরা একটু খেলাধুলা করতেছে। তা আমি তাই বাধা দিচ্ছি না, বাচ্চারা একটু খেলাধুলা করবে, একটু আনন্দ থাকবে, একটু হ্যাপি থাকবে, তাই আমি বাচ্চারা যেভাবে খেলতে চায় ওইভাবে খেলতে দিতে হয়। আর আমার ছেলে কিন্তু দেখেন ওই ওর আপু কিন্তু আমার মেয়ে একটু উপরে উঠে উঠছিল, ওর চাইতেছে উপরে রশি দেবে ওটার জন্য, কিন্তু পারতেছে না, কিন্তু চেষ্টা তো করতেছে। বাচ্চারা এরকম যে আমার মেয়ে যেরকম করবে সে এরকমই আবার করে চেষ্টা করে। আর ও আর আমার মেয়ে যেমন দৌড়াদৌড়ি করতেছে ও এরকমভাবে দৌড়াদৌড়ি করতেছে। ওর বাবা কিন্তু আবার পিছিয়ে পিছিয়ে দূরে যাচ্ছে, আবার উপরে যেমন ব্যথা না পায়। আর দেখেন বাচ্চারা কিন্তু একটু অনেকদিন পরে যেহেতু বাইরে বের হয়েছে, একটু পার্কে আসছে, একটু কীভাবে দৌড়াদৌড়ি করবে, কোন দিকে ছোটাছুটি করবে এ বলাই যায় না। আর ওর বোনের সাথে কিন্তু আবার চায় বোনকে একটু কুলে নেওয়ার জন্য, ওর বোন যেহেতু ওকে কুলে নেয় তাই চায় চাইতেছে বোনেরকে কুলে নেওয়ার জন্য, কিন্তু বোনকে কুলে নিতে পারতাছিল না। তারপর আবার রশি নিয়ে কিন্তু আবার এগুলো করতেছে যে উপর উঠতে পারবে কিনা, আবার চেষ্টা করতেছিল, আমি কিন্তু এখন উঠতে পারবে না, বড় হয়ে উঠতে পারবা। তারপর হচ্ছে বাবার হাত ধরে আবার হেঁটে যাচ্ছে ওইদিকে।
খেলাধুলা করার জন্য। আমার ছেলে কিন্তু এই পার্কটা কিন্তু পুরাটাই চিনে, এই জন্য একা একা কিন্তু সব জায়গায় হাঁটবে, ওই জায়গায় খেলাধুলা করবে, হেঁটে হেঁটে দেখবে, ওইরকম করে আর কি। আর বাবা ছেলে সুন্দরভাবে রোমান্টিকভাবে হেঁটে যাচ্ছে। আর ওর বাবা থেকে এখন হাত ছেড়ে দিবে, হাত ছেড়ে দিয়ে আমার ছেলে আগে দূর দিয়ে চলে যাবে। হাত ছেড়ে দিচ্ছি হচ্ছে আমার ছেলে কিন্তু আগে চলে যাচ্ছে। আমি বললাম এই যে পার্কটা কিন্তু চেনে। তারপরে যে বিকালবেলা চলে আসছি বাসায় এসে তারপর হচ্ছে বাচ্চাকে অনেকদিন খেলাধুলা করাইছে। তা আপনাদের ভাই আবার মার্কেটে গেছিলো, যে খাবারগুলো নিয়ে আসছে। এই যে যেহেতু কালকে একটু বাইরে বৃষ্টি হবে, তারপর হচ্ছে অনেক এক সপ্তাহ ধরে থাকবে, তাই যে মেয়ে যেহেতু স্কুলের খাবার নিয়ে যায়, আপনাদের ভাইও খাবার নিয়ে যায়, আমিও খাই এগুলো বার্গার রুটি বার্গার। তারপর আমার ছেলের জন্য বিস্কিট, বিস্কিট হচ্ছে নরম জাতীয় আর কি, ওই বিস্কিটটা যেমন বাংলাদেশের ডেনিশ বিস্কিটের মতো আর কি। এই বিস্কিটটা খেতে অনেক মজা হয়, ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে। আর আমার ছেলে একটু কান্না করছিল বিস্কিটটা দেওয়ার জন্য। আর আমার ছেলে ডাক্তার বলছে আর কি নরম জাতীয় খাবার দেওয়ার জন্য, যেহেতু দাঁত ফালাইছে আর এখন শক্ত জিনিস কামড়ে খাইতে পারবে না, তাই একটু মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করতে বলছে। আর হচ্ছে ওকে মিষ্টি ছাড়া খাবার দিতে হবে, তারপর হচ্ছে নরম জাতীয় খাবার দিতে হবে। আর পাস্তা দিলে তারপর পাস্তা একদম নরম করে সিদ্ধ করে তারপর পাস্তা রান্না করে খাওয়াইতে বলছে। তারপর হচ্ছে বলছে সকালবেলা শুধু কেক খাওয়াইতে পারবো, সারাদিন কেক দিতে পারবো না। আর আমার ছেলে কিন্তু যেহেতু কেকটা একটু পছন্দ করে এই জন্য কেক নিয়ে আসছে, সকালবেলা কেক খায়। আমার ছেলে কিন্তু প্রত্যেক দিন ও সকালবেলায় এই কেক খায়। আর দেখেন আমি কিন্তু আবার মার্কেটে গেছিলাম। মার্কেটে বলতে আমি আমি কিন্তু ডাক্তার কাছে গেছিলাম, ডাক্তার আমার ছেলেকে একজনের বাসায় রেখে গেছিলাম। আর আমার ছেলে আলহামদুলিল্লাহ এখন কান্না করে না, তাই একজনের বাসায় রেখে যেতে পারি। তারপর মার্কেট ডাক্তার দেখিয়ে তারপর আমি আবার মার্কেটে চলে গেছিলাম। এই ফুলটা নিয়ে আসছি পাঁচ টাকা পঞ্চাশ পয়সা আর কি। আর এই ফুলটা নিয়ে আসছি পদ্ম ফুলের মতন দেখতে আর কি। এটা নিয়ে আসছি চারটা নিয়ে আসছি আর কি। আর হচ্ছে চারটা চার রকম কালার নিয়ে আসছি। আমার জমানো টাকা দিয়ে কিন্তু আমি এই ফুলগুলো নিয়ে আসলাম ঘর সাজানোর জন্য। যত আমি ফুলের টব কিনছিলাম আপনাদের কাছে শেয়ার করছিলাম, এই যে ফুলের টব আমি সাজানোর জন্য। তারপর হচ্ছে আমি ফুলগুলো কিনে নিয়ে আসছি। এই ফুলটা নিয়ে আসছি, এই ফুলটা কিন্তু অনেক সুন্দর। এই ফুলটার দাম দেখেন চার টাকা পঞ্চাশ পয়সা, বাংলা টাকা প্রায় সাড়ে পাঁচশো টাকার উপরে আর কি, প্রায় ছশো টাকার মতো আর কি এই ফুলটার দামই। আর এই ফুলটা কিন্তু দাম একটু কমই, এটা এটা দেখাবো আর কি, দুই দুই টাকা নব্বই পয়সা আর কি এই ফুলটার দাম আর ছিল আর কি। এই মোট আমি এই টোটাল আমি কত টাকা আনলাম অবশ্যই শেয়ার করব। আর ফুলটা দেখতে কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার জমানোটা কিন্তু সব টাকায় খরচ করি নাই, তারপর অল্প করে কিনে আসছি। এই যে পদ্ম ফুলের নিচে তিন টাকা পঞ্চাশ পয়সা করে, তারপর চারটা নিয়ে আসছি। তারপর হচ্ছে আর আর ওই ফুলটা নিয়ে আসছি পিঙ্ক কালার যেটা, ওইটা নিয়ে আসছি রান্নাঘরে রাখার জন্য, কুচি নাই। আর এটা হচ্ছে ফুলের টপে রাখবো, এটা হচ্ছে চারটে একসাথে ফুলের টপে রাখবো। আর ওইটা যে ছোটো একটা ফুলের টপ ছিল ওইটা তারপর আলাদাভাবে রাখবো আর কি। ছোটোটা ওই যে টোটাল ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা দাম আসছে, বাংলা টাকা প্রায় সাড়ে তিন হাজার টাকার উপরে এ ফুলের দামটা আসছে আর কি। এ কয়টা ফুলের দাম দেখেন কত টাকা। এদেশে কিন্তু ফুলের দাম কিন্তু একটা কোয়ালিটি অনুযায়ী দাম হয় আর কি। এই জন্যে জমানো টাকা দিয়ে কিন্তু অল্প করে আমি ফুল কিনে নিয়ে আসলাম, সব টাকা খরচ করিনি, আরও কিছু টাকা আছে তাই পরের প্রতি আবার কিনে নিয়ে আসবো। তারপর আমি ট্রাই করে দেখতেছি ফুল যেহেতু কিনে নিয়ে আসছি কোন ফুলের সাথে মানাবে কেমন। এই যে দেখেন সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর, আর ফুলটা অনেক ভালোই লাগতেছিল। ফুলটা আমার মেয়ে অনেক পছন্দ করছে, বলছে আমার মেয়ের রুমে রাখার জন্য। এই টপটা আমি মেয়ের রুমে রেখে দিব। তারপর হচ্ছে এইটা আমার কিন্তু দেখতে ভালোই লাগতেছে, আসলে ফুলটা কিনে আসলে সুন্দরই লাগলো। তারপর হচ্ছে এখানে রেখে দিব। আমার মেয়ে অনেক পছন্দ করছে, আর আমার মেয়ের পছন্দ হচ্ছে, আমার নিজের কাছে অনেকটা ভালো লাগে, মেয়ের পছন্দ মতো সব কিছু করতে হয়। তারপর হচ্ছে এই যে আমি দেখতেছি কিন্তু কেমন মানাচ্ছি একটু আপনাদের কাছে একটু শেয়ার করতেছি। আর Home আজকে রুম শেয়ার করব না, যেহেতু ফুল নিয়ে আসছি ফুলগুলো দেখাবো, যেহেতু আমি ফুলের টপগুলো আমি আগে শেয়ার করছিলাম। আর ফুলগুলো আনছি পর দেখি ফুলের টপে কেমন মানায় কেমন লাগে, এটা কিন্তু আমাদের রুমে রাখবো। আমাদের রুমে কিন্তু আগে ফুল ছিল, যেহেতু আমার ছেলে একটু খেলাধুলা করতো নিয়ে ভেঙে ফেলবে, তাই একটু রুমের থেকে ফুল সরানো হয়েছে। তারপর যেহেতু আমি আস্তে আস্তে অনেক জায়গাতে ফুল রেখে দিছি। তারপর যেহেতু আমার ছেলে এখন বোঝে, এখন নষ্ট করবে না, ভাঙবেও না, ধরবেও না, তাই আমার রুমে এটা রেখে দিব, যেহেতু আমার আয়না আয়না গ্লাসের সামনে রেখে দিব। আর দেখেন দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমি চারটা চার কালার নিয়ে আসছি, ইয়েলো কালার, অরেঞ্জ কালার, তারপর হচ্ছে রেড কালার, তারপর একটু ওই কালার পিঙ্ক কালার মতো আর কি, তারপর মিলে মিলে নিয়ে আসছি। তারপর হচ্ছে আমার আরেকটা টপ আছে, আরেকটা টপের জন্য আবার পরবর্তী ফুল আনবো কিনে। তারপর যতটুকু সময় পাইছি ততটুকু নিয়ে আসলাম আর কি। যেহেতু আমার ছেলেকে অন্য একদিন আমার ভাইয়ের বাসায় রেখে আসছি, ভাবি দেখবে আমার ছেলে যত কান্না করে না, তারপর একটা মায়ের মন, সন্তান কান্না করে কিনা, সন্তান কেমন করে একটা মনে একটা চিন্তা থাকে, তাই। আর ফুলগুলো কিনে নিয়ে আসলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে কিন্তু রুম এগুলো কোনো কিছু শেয়ার করব না, যেহেতু ফুল কিনে নিয়ে আসছি, ফুলের টপ কেমন মানালো অবশ্যই এগুলো শেয়ার করলাম। তারপর হচ্ছে আমার আবার ডাক্তার কাছে যেতে হবে কালকে, কালকে আবার বৃষ্টি যেহেতু আজকে কিন্তু বৃষ্টি হচ্ছিল, বাইরে আমি শেয়ার করি নাই, কালকে আবার বৃষ্টি হবে। তারপর হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি ট্রেনে যাচ্ছি, ছেলেকে ডাক্তার দেখবে, আজকে ডাক্তার দেখে কেমন পর্যায়ে ভালো কেনা খারাপ এটা দেখবে, দেখে তারপর আমার অন্য শহরে আর কি। তারপর এই ডাক্তার কাছে চলে আসছি, আসার পরে বলছে এখানে আমার ছেলেকে অপেক্ষা করার জন্য, খেলা করার জন্য। তারপর হচ্ছে আমার ছেলেকে রক্ত টেস্ট করবে আর কি, যেহেতু আমার ছেলে যত দাঁত ফালানো হয়েছে, অনেক ব্লিডিং হয়েছে আর কি, কিসের জন্য ব্লাড ভাঙলো আর কি, ব্লিডিং হচ্ছে কেন, এই জন্য এইটার টেস্টটা আলাদা আলাদাভাবে একটু করবে। সে প্রত্যেকটা ডাক্তার কিন্তু আলাদা আলাদা, যেখানে ডাক্তার দেখাতে আসছি এটা হচ্ছে দাঁতের ডাক্তার, বড় সার্জন ডাক্তার আর কি।
দাঁত ফালানো যেতে হয়েছে। আমার ছেলে যখন দাঁত ফালাইছে তখন এই ডাক্তার ছিল। তারপর হচ্ছে ওই বিল্ডিং, একটা বিল্ডিং আছে ওইখানে ডাক্তার দেখছিল, ওই ডাক্তারও ছিল, দুইজন ডাক্তার মিলে দাঁত ফালানো হয়েছে। যত আমার ছেলে দাঁতে কিন্তু সেলাই করা। তারপর হচ্ছে রক্ত কিন্তু এখনও নেয় নেয় নিবে নিয়ে তারপর হচ্ছে আমি আবার বাসায় চলে যাব। তারপর আমার ছেলেকে ডাক্তার দেখে তারপর রক্ত নেওয়া হওয়ার পরে পরে যে চলে আসলাম। তারপর বৃষ্টি, বৃষ্টির কারণে আপনাদের কাছে পুরা ব্লগ আমি শেয়ার করি নাই, যতটুকু পারছি সম্ভব ততটুকু আপনাদের কাছে শেয়ার করছি। তারপর হচ্ছে এদিকে ট্রেনে গেলে অনেকটা সময় লাগবে, আমার মেয়েকে স্কুল আবার আনতে হবে, তাই বাসে করে যাচ্ছে আর কি পোলমা দিয়ে। তারপর আমার ছেলেকে বলছে চাও, বলছে আর কি, চাও মানে হাই। তারপর হচ্ছে আমার ছেলেকে একটু পাপি দিলাম আর কি, চুমু দিলাম। আমার ছেলেটা অনেক খুশি। আমার ছেলে বাসে বলেন, ট্রেনে বলেন, পোলমাতে বলেন, অনেক এনজয় করে, অনেক হ্যাপি থাকে। তারপর তো বাসে নেমে তারপর আমার মেয়ের স্কুল সোজা চলে যাচ্ছি মেয়েকে আনার জন্য। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, সন্তানের খেয়াল রাখবেন।